কিরে, তোরা শুধু দুইজন কেন? আর পোলাপান কই সব?
আরে বাবা, আমরা দুইজন আছি, এটাই তো আপনার কপাল।
এই তোরে না টাকা দিলাম পোলাপান আনার জন্য, পোলাপান কই?
টাকা দিলাম বিশটা, ছেলিপিলি কটা হইবে? একটা সিঙ্গারার দামই তো দশ টাকা।
তোরা থাক, খাইলে হবে, সময় এখন আমাদের।
ভাই আপনার ভয় নাই, আপনার পাশে আমরা সবসময় আছি। ভাই আপনার হাতের সমস্যা নাকি? কিন্তু জনগণ না, আপনি হাত তুলছেন, গরুকে হাত দেখাইছেন নাকি?
তোরা এখন আমাকে চিনিস নি, আমি কোন লেভেলের নেতা। এখনই আমি ফোন লাগাই, এখনই একশো ছেলেপিলে এখানে হাজির হয়ে যাবে।
আমি তো সে আপনার সাথে প্রথম থেকে দল করছি, আপনি মরে অবশ্যই দিন মাইর খাইলেন, কই একটা ছেলে আগে আইলো না।
তুই এখন আমাকে চিনতে পারিস নি রে, তুই আমার সাথে দল করতে পারিস, কিন্তু তুই এখন আমাকে চিনতে পারিস নি। দু একজনের হাতে মার না খেলে সূত্র হবে কে?
আমরা আছি ভাইয়ের সাথে। কি রে, তোকে এমনি ভাড়া কেন নিয়েছি, তুই স্লোগান দিছি নাকি?
স্লোগান কি করে দেবো, আমি তো ভাইয়ের নামই জানি না।
শুয়োরের বাচ্চা, তুই এখনো আমার নাম জানিস না? তুই তো আমার মাথায় রাগ তুল দিলি রে।
ভাই ভাই রাগ করলে হবে, ভাড়া করা গুন্ডা শিখিয়ে দিতে হবে।
দেখো দিনি বেলা হয়ে যাচ্ছে, ছেলেটা কমতে কি করে বেড়াইছে, ছেলে দেখেনি পারলাম না, কমতে যা কি করে বেড়াইছে, কাজ করবে দেখে ঠিক নাই। আমি যে একা একা সালে ভিতরে লিরাইছি, ও যে এক পায়ে লিরাইলে আগে যায় না।
Where you dad? আমি যে এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, দরজাটা খুলছো না কেন?
ওই যে আমার নবাব এসেছে। এই যে আমার নবাব, দরজা তো খোলাই আছে, ধাক্কা দিলে তো হয়ে যায়।
ও শিট ম্যান, দেখি আগাও, অনেক রোদ পড়ছে।
বাপের ভাই একজন স্যান্ডেল জুতো না, ছেলের চোখে দেখো চশমা।
ও শিট ম্যান, বাবা তুমি কি এলাকার খবর রাখো না? তুমি কি জানো না আমি এখন এলাকার একটা বড় পদ পেয়েছি? আমার সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নাই বাবা। তুমি কি জানো এখন আমি এলাকার পাতি নেতা?
আমি বুঝতে পারছি এটি তোমার মার খাওয়ার ধান্দা।
ও বাবা, তোমার জন্য তো এবার আমার মাথার মগজ উঠে যাচ্ছে। তুমি জানো না বাবা, এখন আমাকে আরো স্টাইল ভাবে চলতে হবে, কারণ এইসব অত্র এলাকার সকল নেতাদের সাথে আমার ভালো সম্পর্ক।
হ্যাঁ আমি বুঝেছি তো, তুমি দুদিন পরে জেলে যাবা, আমাকে আমার জমি বেশি ছাড়িয়ে আনতে হবে। নবাব সাহেব ঘরে ভাত বাড়া আছে, খেয়ে নেন গা।
ভাই, সমস্যা তো একটা হয়েছে, এলাকায় পাতি নেতার উৎপাত বেড়ে গেছে।
খালাস করে দে, মালপাতি কি কম আছে নাকি?
ভাই, এ কোনো ছোটখাটো নেতা না, এলাকায় একদম লকডাউন মেরে দিয়েছে।
ওইসব পাতি নেতা আমার পাওয়ারে চলে, আর তুই ওর ভয় দেখাস আমারে।
ও পাতি নেতা হলেও এলাকাকে সব হাত করে নিয়েছে ও।
ওর সাথে আমার একটা গোপনে মিটিং ডাক, তারপরে আমি দেখছি।
ওর সাথে মিটিং করা মানে ঝামেলা, দেখছি আমি কিছু করা যায় নাকি।
ওর সাথে তো আমার দেখা করে দিবি, তার সাথে মাল টাল রেডি রাখিস, কখন কি হবে বলা যায় না।
ঠিক আছে ভাই।
এবার দেখবো কিভাবে পাতি নেতা আমার সাথে টক্কর দেয়।
এলাকায় একটু সাবধানে থাকিস, এলাকার ট্রেন্ডে এখন আমরা।
কি মাহিম সাহেব, তুমি বলে এলাকার তাফালিং চালাচ্ছ?
কিরে, ওরা কারা?
দেখেন কে এক কানা চশমা পরে আছে, দেখেন ফকির টকির হবে মনে হয়।
ওই বাইরে চেনোস না?
বসেন বসেন, অতিথি মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেতা তুই না আমি?
বসেন বসেন।
কি মাহিম সাহেব, তুমি বলে আমার উপরে তাফালিং চালাচ্ছ?
এই এলাকায় ভাইয়ের ওপর কোনো কথা হবে না, আমরা এখন এলাকার সব।
চোরের বাচ্চা, সারা জীবন চামচামি করস, আবার আমার সাথে চশমা কেড়ে নিস।
তুমি কি আমার চেনো না? আমি হচ্ছি এলাকার অস্ত্র লিডার।
এখন যেহেতু লোকজন আমার ধারে বেশি, তাহলে বিরোধিতা করে লাভ নাই, আপনিও আমার দলে যোগ দিন।
আমি কারোর দলেও যাই না, আমি কারোর দলের বিরোধীও করি না, আমি একবার খালাস। আমার বিপরীতে যে যায় তাকে আমি খালাস করি।
গেলে হবে না ভাই, ও মেশিন চালাতে হাতে মারছিল, ও কুকরা।
একটা গুলি ধরতে হলে তো হাত সোজা করা লাগে, শালা কোকড়া গুলি ধরে কি এডি।
তাহলে তুতলা গলে বলে কি করি, আর আমি কুকড়ার সামনে দিয়ে গুলি চালাই।
কুকরা কুকরা যাই হোক মিলিছে ভাই।
না যাই হোক, ভালোই আছে।